আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভিডিও পরিক্রমায় আজকে আমাদের আলোচনার বিষয় শিশুদের নামাজ শেখানোর বয়স সম্পর্কে। আলোচনায় আছি আমি সৈয়দ Solaiman Shiddiq. ঈমান আনার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের উপর নামাজ ফরজ নয়, তবু ছোট থেকে তাদের নামাজে উৎসাহিত করা, নামাজের নিয়ম কানুন ও সূরা শেখানো একজন অভিভাবকের কর্তব্য। ছোটকাল থেকে নামাজ অভ্যস্ত না হলে, প্রশিক্ষণ না পেলে এমন মহান ইবাদত নিয়ে তার মধ্যে অবহেলা, অনীহা চলে আসতে পারে, যার পরিণতি খুবই কঠিন। এক ওয়াক্ত নামাজ কাজা করার সুযোগ ইসলামে নেই। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, নির্ধারিত সময় নামাজ আদায় করা একজন মুমিনের অবশ্য কর্তব্য। সুরা নিসা আয়াত একশত তিন। শিশুদের নামাজ শেখানোর বয়স সম্পর্কে হাদিসে এসেছে, মুআজ ইবনে আব্দুল্লাহ ইবনে হাবিব আল জোহানি রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা মুআজ ইবনে আবদুল্লাহর কাছে উপস্থিত হলাম। এ সময় তিনি তার স্ত্রীকে প্রশ্ন করেন, ছোট ছেলে মেয়েদের কখন নামাজ পড়ার নির্দেশ দিতে হবে? তার স্ত্রী বললেন, আমাদের একজন পুরুষ ব্যক্তি এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে তিনি বলেছেন, যখন ছোট ছেলে মেয়েরা তাদের ডান ও বাঁ হাতের পার্থক্য নির্ণয়ে সক্ষম হবে, তখন থেকে তাদের নামাজ পড়ার নির্দেশ দেবে। আবু দাউদ হাদিস নাম্বার চারশত সাতানব্বই। অর্থাৎ শিশু যখন ডান ও বাম হাতের পার্থক্য নির্ণয় করতে পারবে, আর এ যোগ্যতা সাধারণত সপ্তম বছরে পৌঁছার পরেই হয়। আইনুল মাবুদ একশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। শরীয়তের দৃষ্টিতে সন্তানেরা নামাজ অবহেলা করলে তাদের শাস্তির বিধান রয়েছে। আমর ইবনে শুআইব রহমতুল্লাহ আলাইহি থেকে পর্যায়ক্রমে তার পিতা এবং দাদার সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তানেরা সাত বছরে উপনীত হবে তখন তাদের নামাজ পড়ার নির্দেশ দেবে এবং তাদের বয়স যখন দশ বছর হবে তখন নামাজ না পড়লে তাদের শাস্তি দেবে, আর তাদের ছেলে মেয়েদের বিছানা পৃথক করে দেবে। আবু দাউদ হাদিস নাম্বার চারশত পঁচানব্বই। নবীজির হাদিস থেকে বোঝা যায়, নামাজ যদিও বালেগ হওয়ার পর ফরজ হবে, কিন্তু নামাজের শিক্ষাদান করতে হবে সাত বছর বয়স থেকে। কাজে সাত বছর বয়সই যথারীতি শিক্ষাদানের উপযুক্ত সময়। এরপর বিলম্ব করা যেমন ঠিক নয়, তেমনি এর আগে চাপাচাপি করাও উচিত নয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, অভিভাবকদের নিজেদের নামাজে উদাসীনতা থাকলে তা আগে ঠিক করে নেওয়া জরুরি। পবিত্র কোরআন এসেছে, কিয়ামতের দিন জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা সাকার নামক জাহান্নামে এলে? তারা বলবে, আমরা তো নামাজি ছিলাম না। সুরা মুদ্দাসসির আয়াত বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
অতএব জাহান্নাম থেকে বাঁচতে হলে আগে নিজের নামাজ ঠিক করতে হবে। তাছাড়া অভিভাবকরা নিজেরা নামাজ নিজেরা ঠিক না হলে ছোটরা সহজে ঠিক হবে না, কারণ শিশুরা বড়দের অনুকরণ করে। আর নবীজির নির্দেশনা অনুযায়ী শিশুকে ইবাদতের সহায়তার জন্য অভিভাবকরা সওয়াব লাভ করবেন। ইবনে তাইমিয়া আল ফতুয়া আল কুবরা তিনশো আঠারো নম্বর, বিন বাজা মাজমু ফতুয়া ফতুয়া নাম্বার তিনশো সাতাত্তর। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক এবং আমাদের শিশু সন্তানদেরকে নামাজে তাগিদ দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।